Yo what's up guys, it's me Kajol Gaming and welcome to my channel. আজকে আমরা চ্যালেঞ্জ করতে যাচ্ছি ক্লক টাওয়ারে নেমে প্রথমে যে দুইটা বন্দুক পাবো সেই দুইটা বন্দুক দিয়ে পুরোটা ম্যাচ গেম প্লে এবং কি বয়া করার চেষ্টা করব। তো গাইস বুঝতেই পারতেছো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আজকের ভিডিওটা সকলে সম্পূর্ণ দেখবে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বেশি কথা না বলে আজকের মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আমরা আরও একটা র্যাঙ্ক ম্যাচে ক্লক টাওয়ারে ল্যান্ডিং করে ফেলি। আর আজকের চ্যালেঞ্জিং ভিডিওটা খুবই অন্যরকম। তো আজকের চ্যালেঞ্জিং ভিডিওটা হচ্ছে ক্লক টাওয়ারে নেমে প্রথমে যে দুইটা গান পাবো সেই গান দিয়ে পুরোটা ম্যাচ গেম প্লে এবং কি বয়া করার চেষ্টা করব। গাইস আমরা কিন্তু প্রথমে নেমে দুইটা গান পেয়ে গেছি, একটা প্যারাফেল আর একটা বিজন। এখন আমরা কিছু মেডিকেট নিতেছি আর গানের এমো টেমো নিতেছি। তো গাইস ক্লক টাওয়ারে কিন্তু কোনো ম্যানই নামে নাই। অনেকক্ষণ চার পাঁচ মিনিট ধরে এই জায়গায় ছিলাম, কিন্তু ক্লক টাওয়ারে কোনো ম্যান আসিল না। তার জন্য আমরা এই জায়গায় থেকে লুট মুট করে আমরা ফ্যাক্টরির দিকে রওনা দিছিলাম, কিন্তু ফ্যাক্টরিতেও কোনো ম্যান নাই। তারপরে আমরা পচিনোকে চলে আসি। আর গাছ পচিনোকে আইসা দেখি এই জায়গাও কোনো ম্যান নাই। চার পাঁচ মিনিট ধরে শুধু পচিনোকেই ঘুরলাম, কিন্তু কোনো ম্যান নাই। তারপর কি আমরা এই জায়গা থেকে চলে যাইতেছি জিপ লাইন দিয়ে, আর পিছন থেকে দেখি আমাদের আক্রমণ করছে, আমাদের হেলথের বারোটা বাজে দিচ্ছে, করে নিলাম একটা মেডিকেট। তারপরে ওকে মারতে হবো। তো তাই ভাবলাম আমরা আগে কাবারে যাই নেই ঘরের। তো এই জায়গায় কাবারে আমরা যা খাড়াইছি আর অন্যায় দেখি এনিমিটা দেখি চলে আসছে জিপ লাইন দিয়ে, আর আমি তাকে বিজন দিয়ে দিয়ে দিলাম একটা হেডশট। চান্দু মনে করছিল আমারে মারতে পারবো। যাই হোক গাছ, চান্দুরে কিন্তু আমি বিনা টাকায় বিনা খরচে পাঠিয়ে দিলাম লবিতে। আর গাইস আমাদের কিন্তু অনেকদিন পরে একটা কিল হয়ে গেল। যাই হোক গাইস আমরা এই জায়গা থেকে কিছু লুট করলাম, তো কিছু এসএমজি এমো মেডিকেট মেডিকেট নিয়ে লইলাম। এখন আমরা পিকের দিকে চলে যাব ফাইট করার জন্য। সামনে দিকে একটা ম্যান, কিরে ভাই প্যারাফেলের দিকে কোনো গুলি লাগতাছে না। সমস্যা নাই গাইস, এনিমির গায়ে প্যারাফেলের গুলি লাগুক বা না লাগুক, চান্দরে কিন্তু আমি বিজন দিয়ে ঠিকই হেডশট মারবো। তো এই পর্যন্ত যারা ভিডিও দেখছো অবশ্যই ভিডিওতে লাইক এবং কি কমেন্ট করবা। তো চান্দ কই পালাইলো, চান্দকে কোনো জায়গায় দেখি না, আবার দেখি বাইরে দেওয়া যায়। ওই চান্দ দিকে আমার সামনে দিয়ে যাইতাছে, চান্দর দিয়ে দিয়েছি ভালো একটা ড্যামেজ, গুলাল ফালাই নিলাম। তো চান্দরে একটা চিদরি মারলাম কিন্তু লাগলো না। চান্দরে আমরা কিন্তু বডি শটেই পাঠিয়ে দিলাম একদম লবিতে, বিনা টিকিটে বিনা টাকায় আমি লবিতে পাঠিয়ে দিলাম চান্দরে। জায়গায় আমি কিছু লুট করতেছি, লুট করে যখন আমি ঘরের ভিতরে যাব আর দেখি আমার উপরে এনিমি রাজ যেতেছে, আর আমার এসুর অবস্থা একদম বাজে করে ফেলাইছে। আমি একটা মেডিকেট করে তার উপরে বম মাইরা দিলাম। তো তারপরে আমি একটা বুদ্ধি খাটায় ঘরের ভিতরে চলে আসলাম। তো এনিমিটা দিকে আসে নাকি, তো গাইস এনিমিটা কিন্তু চলে আসে, তার কিন্তু আমি ভালো পরিমাণে একটা ড্যামেজ দিছি। তো তা মরে না কেন গাইস, চান্দু মরো না কেন? তারপরে দেখি শুনি ওইটা মরে গেছে। চান্দু তোমাকে আবার বিনা টিকিটে পাঠিয়ে দিলাম লবিতে।
ও চান্দরে মারার পর যখন আমি এদিকে আসতেছিলাম দেখি আরেকটা ম্যান আমাকে রাশ দিয়ে দিচ্ছে। চান্দ তোমাকেও মারবো, সমস্যা নেই। চান্দ আমি একটু কভারে জানাই। চান্দ দেখে এ জায়গায় পানি মেরে দিছে। তো চান্দু পানি মেরে কোনো লাভ নেই, তোমাকে আমি মারবই, সমস্যা নাই গাইস। চান্দু কোন দিক দিয়ে আসে, তো আমি বেসটাকে আপডেট করে নিলাম। তো গাইস এই জায়গা দেখি আরও দুইটা ম্যান আছে। যাই হোক গাইস চান্দুর আগে মাইরা নেই। তো চান্দু তুমি কই পালাইবা, তোমাকে তো আমি মারবই। এই জায়গায় একটা মেডিকেট করে নিতেছি, আমার এসপি কিন্তু কমাই ফেলেছে। চান্দু দেখি রাজ দিয়ে দিচ্ছি, আমি কিন্তু তারে চান্দুর ড্যামেজ দিয়ে দিচ্ছি ভালো। চান্দু দেখি পলাইতে লইছে। তো চান্দুকে কিন্তু আমি একটা চিদরে মেরে ফেলে, কিন্তু কোনো কাজ হয় না। চান্দু দেখি আবার রাজ দিতেছে, চান্দুরে দিয়ে দিলাম একটা হেডশট। তো চান্দু দেখি চলে গেল চান্দের দেশে। তো চান্দুরে একদম বিনা টাকায় বিনা খরচে বিনা টিকিটে পাঠিয়ে দিলাম লবিতে। যাই হোক সে জায়গায় আমাদের চারটা কিল অলরেডি হয়ে গেছে, আর জোন আসতে ছিল। তারপর আমরা পিক থেকে চলে যাই গাড়ি নিয়ে। গাড়ি নিয়ে যখন আমরা একটু নিচের দিকে যাইতেছিলাম তখন দেখি এই জায়গায় একটা গন্ডগোল হইতাছে। আমি গাড়ির চাপা দিয়ে দিলাম এনিমিটাকে। তো ভালো পরিমাণে একটা ড্যামেজ দিয়েছে। চান্দ দেখি গুলাল টুলাল ফেলে নিয়েছে, আরেকটা চিদুরি মেরে দিলাম, কিন্তু কোনো কাজ হইতেছে না। আমি হুকুন হাতে কেউ জায়গায় যাই, আর একটা গাড়ি আইসা দিল ওকে চাতা। তো কোনো কাজ হলো না, আমি কিল্লা কিন্তু আমি নিয়ে নিলাম, চুরি করলাম। যাই হোক গাইস, জায়গায় দেখি আমাদের এসপির অবস্থা বাজে করে ফেলেছে, তাই একটা আমরা সুপার মিটকিট মাইরা আবার গাড়ি নিয়ে দিলাম একটা নূর। তো এই জায়গায় আমরা কিন্তু প্রায় পাঁচ দশ মিনিট গাড়ি চালাইতাছিলাম। তো তারপর আমরা যখন গাড়ি নিয়ে সামনের দিকে যাইতাছিলাম তখনই কিন্তু আমাদের এনিমিটা আমাদের গাড়িটা টাস করে ফাটাইলে। আমি খুবই ভয় পেয়ে গেছি। তো এনিমিটা রাশ না দিয়ে দেয়, আমরা হুগুনে যাই, কিন্তু আমাদের এসপি একদম কমে ফেলাই গাড়ির যে আগুনটা আছে। যাই হোক এই জায়গায় আমরা একটা মেডিকেট করে ফেলাই। তারপরে আমরা অপর পাশের যে ঘরটা আছে ওই ঘরটায় চলে যাই। তো এই জায়গায় দেখি জোনও টান দিয়ে দিছে। আর গাছ জোন টান দেওয়ার সাথে সাথে আমরা বীর পুরুষের মতো দিয়ে দিলাম একটা এনিমির উপরে রাশ। এই জায়গায় দিয়ে দিলাম গুলাল ফেলিয়ে, দেখি আমার গুলালের ওই জায়গায় এনিমি ফাল দিয়ে নামতাছে, আমি তাকে দিয়ে দিলাম কিছু পরিমাণ ড্যামেজ। তো এই জায়গায় চারপাশে দেখি এনিমি আর গাড়ি চলতেছে, আবার দেখি গাড়ির যাতা দিতে আছে। তো এই জায়গায় দেখি আরেকজন গাড়ি যাতা আমার কিল লয়ে গেছে। তো এই জায়গায় আমি কি করবো কিছুই বুঝতেছিলাম না, আমার এসপি খারাপ করে ফেলাইছিল। তো এসপির অবস্থা না দেখাই আমি কিন্তু ওরে একটা বোম মারতেছিলাম এই জায়গায় থেকে। গাইস পাঁচটা এনিমি হয়ে গেছে, আর মাত্র চারটা এনিমি মারলে কিন্তু আমাদের বইয়া। ওই জায়গা থেকে এনিমিটা চিত্র মেরে দিছে, আর আমার এসপির অবস্থা বাজে হয়েছে। আমি পেকটা খুঁড়ে একটা সুপার মিটকেট মাইরা দিলাম। তো এখন কোন বাড়িতে বাইরে গাইস বুঝতে পারতেছি না। আর গাইস আমার গুলালে থেকে এনিমিটা আগুন চালাই দিছে, আর আমি চিতুরি মেরে দিলাম। তো রাশ দিয়ে কিন্তু আমি কিলটা কনফার্ম করে নিলাম। এই জায়গায় আরেকটা এনিমি এসে আমার ডাবল ভেক্টর দিয়ে দিয়ে দিল যা তা। গাইস এটা কোনো কাজ করছে এনিমিতে, বইয়াটা মিস করে ফেলাইলো আমার। যাই হোক গাইস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওতে যারা এখন পর্যন্ত লাইক দেন নাই অবশ্যই লাইক এবং কি কমেন্ট করবেন। তো গাইস আজকের মতো এই পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে।